এটা কি হতে পারে? যখন আমি ড্রয়ার খুলতে যাই তখন দেখি এই জিনিসটি নেই। আমি খুবই চিন্তিত ছিলাম যে আমার এই জিনিসটি গেল তো গেল কোথায়। তখন মনে পড়ে গেল এটাই কি সেই ঘটনা যেটা ঘটেছিল আমাদের সাথে। হয়েছিল কি, একটি রিমোট পেয়ে যায় আব্দুর রহমান ভাই এবং এই রিমোটটি কোথায় ব্যবহার করবে এটা বুঝে উঠতে পারছিল না। এই রিমোটটি ব্যবহার হবে রিভেঞ্জারের ইয়ারবক্স এই কম্পিউটার কেজে। এই কম্পিউটার কেজে মোট সাতটি ফ্যান ব্যবহার করা হয়েছে এবং এটি এটিএক্স কম্পিউটার কেস। ফ্যানগুলো অসাধারণ ফ্যান, ইনফিনিটি ফ্যান, পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে, সুন্দরভাবে কেবলগুলোকে ম্যানেজ করা যায় এবং আমরা এটাতে এটিএক্স মাদারবোর্ড ব্যবহার করেছি। এটা আমাদের জেনে রাখা ভালো, ইয়ারবক্স এই কম্পিউটার কেজের আরেকটি ভার্সন রয়েছে ইয়ারবক্স মিনি, তবে ওটাতে রিমোট কন্ট্রোল সিস্টেমটি নেই। ওটা হচ্ছে এমএটিএক্স মাদারবোর্ডের জন্য আর এই কম্পিউটার কেসটি হচ্ছে বড় এটিএক্স মাদারবোর্ডের জন্য। আর এখানে আমরা চাইলে থ্রি ফ্যান লিকুইড কুলার লাগাতে পারবো, আমরা লাগিয়েছি সাইটে, আপনি চাইলে উপরেও লাগাতে পারবেন। এখন আপনি এই বিষয়টাই মনোযোগ দিন, সারা বাংলাদেশে এই কম্পিউটার কেসটি আমরা আট হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাব। তবে একটি বিষয় আমাদের মাথায় রাখা উচিত কম্পিউটার কেস কেনার সময়, সেটা হচ্ছে আসলে কি এটা আমার জন্য ঠিক হবে কিনা, না এই অ্যামাউন্টটি আমি অন্য জায়গায় ইনভেস্ট করব।